হ্যাঁ, আইফোন।
বিভিন্ন দপ্তরে গিয়ে ওনারা টাকা সংগ্রহ করছে রসিদের মারফতে, যার মধ্যে স্বাক্ষর রয়েছে শ্রী অভিজিৎ বিশ্বাস মহোদয়ের। আমরা এই বিষয়ে মাননীয় আমাদের ওসি সাহেবের সাথে কথা বলেছি এবং আমরা ওনার পরামর্শ নিয়ে এবং আমাদের সাংগঠনিক সিদ্ধান্ত নিয়ে আমরা অভিজিৎ বিশ্বাস, শঙ্কর দেব এবং সুজিত দেবনাথের নামে একটি এফআইআর লঞ্চ করেছি, যা ইতিমধ্যেই নথিভুক্ত হবে। নথিভুক্ত হয়ে আমরা এফআইআর নাম্বার গোটা পেয়ে যাব। এই মূল বিষয়গুলোতে যার আমরা যেটা বলছি যে আপনারা, আমরা প্রথমেও আমাদের প্রেস কনফারেন্সে বলেছিলাম, যদি কেউ আর্থিক অনুদান দিতে চায় তাহলে অবশ্যই তা ব্যাংক মাধ্যমে যাবে, ব্যাংকের খাতায় যাবে। কিন্তু দেখা যাচ্ছে ওরা নগদ পয়সা নিচ্ছে এবং যেটার কোনো হিসাব থাকে না, কোনো রসিদ, ওনারা একটা বেআইনি রসিদ ছাপিয়ে সেই নগদ টাকা সংগ্রহ করছে সম্মেলনের নাম করে যে তেরো চোদ্দো তারিখ সম্মেলন।
সম্মেলনের নাম করে।
কিন্তু ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘ এখন অবধি কোনো সংঘ তেরো চোদ্দো তারিখ কোনো সম্মেলন হবে এরকম কোনো সিদ্ধান্ত নেয়নি।
এখনো
আমরা নিয়েছি একটা সিদ্ধান্ত যে আগামী তিন মাসের মধ্যে আমরা রাজ্য সম্মেলন করব।
তারা কি এখন কমিটিতে আছে?
এখন অভিজিৎ বিশ্বাসবাবু যিনি, উনি কমিটিতে নেই এবং গত কুড়ি তারিখে কুড়ি ছয় দুই হাজার চব্বিশ ইংরেজিতে সেটা পুনর্গঠন হয়ে অভিজিৎ বিশ্বাসবাবুকে এখান থেকে পদ পদ থেকে সরানো হয়েছে এবং দায়িত্বমুক্ত করা হয়েছে।
পদে।
এবং নতুন যে কমিটি সেটা আমরা কোঅপারেটিভ সোসাইটিজে জমা করেছি, যেটা রেজিস্ট্রেশন আমাদের আছে seven eight one eight oblique eighteen. এই রেজিস্টার মূলে অভিজিৎ বিশ্বাস আজকের দিনে জেনারেল সেক্রেটারি নেই, উনি জেনারেল সেক্রেটারি হিসাবে সই করে ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘের কোনো চাঁদা অর্থ আশি রাশি সংগ্রহ করতে পারেন না। এটা সম্পূর্ণ বেআইনি এবং অসংগঠনিক।
কোন কোন জায়গা থেকে তারা চাঁদা সংগ্রহ করছে?
আমাদের কাছে যে প্রাপ্ত খবর, তারা বিভিন্ন ত্রিপুরা রাজ্যের বিভিন্ন জেলায় জেলায় চাঁদার রসিদ বই পাঠানোর চেষ্টা করছে। আপাতত আমাদের কাছে যতটুকু খবর, বিশেষ করে আমাদের এই অফিস লাইনস্থিত এই শিক্ষা ভবন, শিক্ষা দপ্তর থেকে কিছু চাঁদা তুলেছে এবং বিভিন্ন ছোট ছোট দপ্তর। দেখুন, সবাই তো আর কিছু এত সাহস করে সবাই সামনে আসতে পারে না, তো যারা আমরা কিছু জন থেকে যারা থেকে আমরা সংগ্রহ করতে পেরেছি প্রাপ্ত খবর, ওই দিয়ে আমরা জমা দিয়েছি। আমাদের বিশ্বাস, আমরা জানি, আমরা শিওর এটা নিয়ে যে ওনারা বিভিন্ন দপ্তর থেকে আরও বেশি টাকা আদায় করছে, যেটার কোনো হিসাব নেই। কারণ ওনারা এই চাঁদার বইটা আপনারা জানবেন, আপনারা যেহেতু প্রেস ভাইরা আপনারা খুব ভালো জানেন, যে কোনো চাঁদার রসিদ যদি ছাপাতে হয় অবশ্যই সংগঠনের যে সুপ্রিমো থাকে, যে হেড অফ সংগঠন থাকে, যে প্রেসিডেন্টের অনুমোদন লাগে। এই চাঁদার যে রসিদটা, এটা প্রেসিডেন্টের অনুমোদন ছাড়া ছাপানো হয়েছে এবং উনি।